এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব।
এই গানটার সাথে আমার প্রচুর স্মৃতি জড়িয়ে আছে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে তোমাদের একটা কথা বলি, হাতে খুবই সময় কম, উইকেন্ড তো শেষ হয়ে গেছে, আজ থেকে আবার সেই তাড়াহুড়োর জীবন শুরু, তাও শেয়ার করি তোমাদের সাথে। আমরা যখন ছোট ছিলাম, মানে আমি আর আমার বোনের কথা বলছি, আমরা যেহেতু টুইন ছিলাম, আমাদের যখন শরীর খারাপ হতো একজনের, মা বুঝেই যেত আর কয়েকদিনের মধ্যে আরেকজনেরও হবে, মানে সেম জিনিস। যেমন আমার বিয়ের আগে, এটা বড় হয়েও ঘটনাটা ঘটেছে, বিয়ের আগের কথা বলছি, তখন রাকেশের সাথে পরিচয় হয়ে গেছে কিন্তু বিয়েটা হয়নি। আমার মামস হলো, সে মারাত্মক একেবারে গাল টাল ফুলে ঢোল হয়ে গেল। যেদিন আমার মামস কমলো তার দু একদিনের মধ্যে আমার বোনেরও হলো, সেম দিকে সেম কথাটা বলছি তার কারণ আমার বোন মামসে প্রচণ্ড কষ্ট পাচ্ছে, একেবারে মুখ টুক ফুলে ঢোল হয়ে গেছে। ওর এখন খুব চিন্তা যে দুটো বাচ্চাকে সামলে ও নিজেকে কী করে সামলাবে। সামলে নিচ্ছে যদিও, কিন্তু খুব কষ্ট হচ্ছে। বাড়ির সবাই খুব হেল্প করছে, বা শাশুড়ি আছে, তারপরে আয়া আছে, সবাই হেল্প করছে, কিন্তু নিজের মেয়ে, নিজের দায়িত্বটাই সবচেয়ে বেশি থাকে। একটা প্রবলেম হয়েছে যদিও, কিন্তু সেটা ওভারকাম করার উপায়ও আছে। আমি ওকে বলেছি যে আমরা যখন করোনা হলো আমাদের, আমার আর রাকেশের যখন করোনা হলো ফার্স্ট ওয়েভে আমাদের করোনা হয়েছিল, বাড়িতে তখন কেউ ছিল না, আমার শ্বশুরমশাই ছিল আর আমরা দুজন ছিলাম। আমি কিন্তু বাড়ির সব কাজ একা সামলেছি, তখন তো কাজের লোক বাড়িতে আসতে পারতো না, সবার বাড়িতেই কাজের লোকরা ছুটিতে ছিল, আমাদের বাড়িতেও তার অন্যথা হয়নি। আমি একা হাতে সমস্ত কাজ সামলেছি, আমার শ্বশুরমশাইকে খেতেও দিয়েছি, রান্নাও করেছি, তাও ওনার কিন্তু করোনা পজিটিভ হয়নি। আমি কী করতাম, আমার ঘর থেকে যখনই বেরোতাম মাস্ক পরে নিতাম আর হাতটা স্যানিটাইজ করে নিতাম। আমার ঘরের মধ্যে আমি মাস্কটা খুলে থাকতাম। আমি ওকেও তাই বলেছি, তুই একটা ঘরে আলাদা থাক, এটা তো জলবাহিত রোগ, তাই জন্য জলের বোতলটা প্রথমে আলাদা করে ফেল, আর একদম বাচ্চাদের সামনে গিয়ে কথাও বলবি না, ওদেরকে কোলে নিস না এই কটা দিন। জানি কষ্ট হবে বাচ্চাদের থেকে দূরে থাকতে, কিন্তু কিচ্ছু করার নেই, এখন কয়েকটা দিন এইভাবেই কাটাতে হবে। ও আলাদা থাকছে রাত্রিবেলা, আর ওদের কাজ করার সময় মাস্ক পরে কাজ করছে, হাতটা স্যানিটাইজ করে নিচ্ছে। ঠাকুরের মানে কৃপায় এখনও পর্যন্ত ঠিকঠাক আছে, খুব কষ্ট পাচ্ছে। এখন একটাই ভয় যে ওর থেকে না ওর বাড়ির কারোর স্প্রেড করে ব্যাপারটা, এটা তো খুব মানে হার্মফুল এই জিনিসটা, মামসটা, মানে একজনের থেকে একজন হয়েই যায়। এই কটা দিন চেরিকে তোমরা আমার ব্লগে দেখতে পাবে না, এই কটা দিন রুম বাড়িতে রেস্ট নেবে। এখন একটা চিন্তা নেই, আমরা বিয়ে হয়ে যাওয়ার পর যে একজনের হলে আরেকজনের হবে, আমার মামস হয়তো হবে না, কিন্তু হতে কতক্ষণ। যেদিনকে ওর মামস হলো সেদিনকে আমি ওর পাশেই শুয়েছিলাম, মানে তখনও তো বুঝতে পারিনি যে মামস হয়েছে, তাই জন্য আমি একটু ভয় ভয়েই আছি। দেখা যাক, ঠাকুর যা চাইবে তাই হবে, কিন্তু ও যাতে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায় সেটাই ঠাকুরের কাছে আশা করছি। কেননা দুটো বাচ্চা তো, একটা বাচ্চা নিয়েই মানুষ হিমশিম খেয়ে যায়, ওর দুটো বাচ্চা, দুটো বাচ্চাকে ট্যাকেল করা খুব কষ্ট হয়ে যাচ্ছে। অনেক কথা বললাম, চলো এবার দিনটাকে শুরু করে দিই।
গত বছর পুজোর আগে আগে ঘর ঝাড়ানোর জন্য আমি একজনকে রেখেছিলাম, ভাবছি এইবারও রাখবো। রাখবো তো ঠিক আছে, উনি এসে একেবারে নিখুঁতভাবে ঘর পরিষ্কার করে দিয়ে যান। কিন্তু আমি ভাবলাম যে রান্নাঘরটা খুব নোংরা হয়েছে, মানে রান্নাঘরের এই টাইলসগুলো মোছা হয় না তো, টাইমও পাই না। সেদিনকে হঠাৎ করে হাত পড়লো, তখন দেখলাম খুব ধুলো ধুলো হয়ে গেছে। তাই জন্য আজকে সকালবেলা ন্যাকড়া নিয়ে একেবারে যুদ্ধে লেগে পড়েছি। যখন ঘরের কাজ হলো তখন ভাবলাম যে ওপেন কিচেন করি, তাহলে আমার কোনো অসুবিধা হবে না, রান্নাঘরে প্রচুর জায়গা হবে। ওপেন কিচেন করলামও, মনে হচ্ছিলো অনেকটাই জায়গা, কিন্তু এখন রান্নাঘরে কাজ করতে এসে বুঝতে পারি এত বড় জায়গাও আমার যেন কম পড়ছে। স্ল্যাবটা আরেকটু বড় করলে ভালো হতো। যেমন আমি ভাবছিলাম যে এই ওটিজিটা তো আছেই, যে এয়ার ফ্রায়ারটা পেয়েছি ওটাকেও বের করে রাখবো। ইচ্ছে হলো যে নতুন জিনিস একটু কাজ করি, কিন্তু পারছিই না রাখতে। কোথায় রাখবো বলো তো, রাখার তো কোনো জায়গাও নেই। আর আমার ওখানে প্লাগ পয়েন্টটা একটাই আছে। বুদ্ধি করে তখন যদি দুটো প্লাগ পয়েন্ট করতাম, কাজের কাজ করতাম, কিন্তু সেটা তো করিনি, তাই জন্য এখন ভুগছি। আর কি করব। আমার সকালের দিকটা এত তাড়া থাকে, ওদিকে গ্যাস অন আছে আর আমি তার মধ্যেই পরিষ্কার করে যাচ্ছি। দেখো, তোমরা হয়তো অনেকেই ভাবো সব জায়গা পরিষ্কার করে, তাহলে এই জায়গাটা কেন এইরকম হয়ে পড়ে আছে। সবই বলবো তোমাদেরকে, দাঁড়াও। আমার দুঃখের কথা আর কি বলবো বলো তো তোমাদেরকে। রাকেশ হয়েছে পুরো বাবার মতো, মানে আমার বাবার মতো। আমার বাবা না পারতে কোনো জিনিস ফেলতে দেয় না। সে জিনিস হয়তো আবর্জনা, কোনো কাজে লাগবে না, তাও ফেলতে দেবে না, বাতিলও করতে দেবে না। এইগুলো ব্যাগের মধ্যে রাকেশের জামা কাপড় আমি আলাদা করে রেখেছিলাম। একটা জামা কাপড় রেখেছিলাম ইস্ত্রি করার জন্য, আরেকটা ব্যাগে জামা কাপড় রেখেছিলাম, সেগুলো একেবারে বাতিলের খাতায়, গায়ে হয়ে গেছে একেবারে ছোট। একটা ব্যাগের জামা কাপড় ইস্ত্রি করতেও পাঠাচ্ছে না, আরেকটা ব্যাগের জামা কাপড় বাতিলও করছে না। তাই এখানেই পড়েছিল দিনের পর দিন। আজকে ভাবলাম এগুলোকে আমি বিদায় করবোই করবো।
ঘরের কোনো জায়গা আমি গুছিয়ে রাখতে পারি না, তার একমাত্র কারণ রাকেশ। এই যে এই চেয়ারের জায়গাটা দেখলে, এই জায়গাটা সবসময় ওই রকম হয়ে থাকে। এই দুটো ব্যাগ ভর্তি উল্টোপাল্টা জামা আছে, প্রত্যেকটা জামাই কিন্তু ওর। আমার যদি কোনো জামা প্রবলেম হয় বা বাতিল করার ব্যাপার হয়, আমি কিন্তু যাকে মনে হয় দেওয়ার দিয়ে দিই, অনেক লোক আছে দেওয়ার মতো। কিন্তু ও কাউকে দেবেও না, ও আমাকে বাতিল করতেও দেবে না, ও নিজে পরবেও না। এই ব্যাগ ভর্তি করে ঘরের মধ্যে বোঝাই করে রেখে দেবে। আমাদের যে ঝগড়া বাঁধে না, কোনো মানে সিরিয়াস কারণে কিন্তু কখনো ঝগড়া বাঁধে, এইসব খুঁটিনাটি কারণে আমাদের ঝগড়া বেঁধে থাকে। কী করবো এখন, এই দু ব্যাগ জামা কাপড় জমিয়ে রেখে দিয়েছে। আমি জমিয়ে রেখেছিলাম যে এই জামা কাপড়গুলো তুমি পরো না, এগুলো দেখো কোথায় রাখবে। সেই যে চেয়ারে রেখেছিলাম, চেয়ারেই আদি অন্তকাল ধরে তোমরা দেখে আসছো। আজ উঠুক, এই জামাগুলো যদি বাতিল না করে আমি এগুলো ফেলে দেবো সত্যি সত্যি।
শপিং তো আমাদের শেষই হচ্ছে না। এই দেখো না, এইখানে ভর্তি করে ব্যাগে সব জমিয়ে রেখে দিয়েছি। অবশ্য সবকটাই শপিংয়ের জিনিস নয়, এই যে এইগুলো যেগুলো বের করছি এগুলো সব ফিটিংস করাতে দিয়েছিলাম, আর কোনোটা হয়তো ফলস পিকো করতে দিয়েছিলাম। এগুলোই এখন বের করে সব জায়গা মতো ঢুকিয়ে রাখি। আমার জিনিস আমাকেই গোছাতে হবে, আমার কাজ করার তো কেউ নেই, ওদের কাজ করার জন্য আমি আছি, আমার কাজ করার জন্য কে আছে? কেউ নেই। তাই নিজের কাজ নিজেই করে ফেলি সকাল সকাল।
যখন আলমারিটা খুলে বসি তখন ভাবি যে আর একটা জামাও কিনবো না, আগে এগুলো পরে বাতিল করব কিছু, তারপর কিনবো। কিন্তু শপিং মলে গেলে বা কোনো অনলাইন শপিং করতে বসলে মনে হয় যে নিজের জন্য একটা কিনেই নি না হয়, কী আর হবে, জীবনটা তো একটাই। দেখো না এই করতে করতে কত জামা জমিয়ে ফেলেছি, কয়েকটা তো আছে পরিই নি, মানে প্রচুর জামা এরকম আছে আমার আলমারিতে নতুন এখনও।
সেদিন পাঞ্জাবির দোকান থেকে শুভমদার পাঞ্জাবিটা কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। আমার শ্বশুরমশাইয়ের পাঞ্জাবিগুলো কিনেছিলাম যে, সেটা তোমাদেরকে দেখাইনি। যেহেতু বয়স্ক মানুষ, একটু কটন টাইপেরই কিনেছি, বেশি গরম যাতে না লাগে, লাইট কালারের মধ্যে। দেখো কি সুন্দর পাঞ্জাবিটা, খাদি কাপড় আর একদম কটন, খুব ভালো। এটা একটা কিনেছি। আর উনি তো এদিক ওদিক একটু পুজো করতে যান, এই পুজো যে আসছে দুর্গাপুজোর সময় পুজো করতে যাবেনই, তাই জন্য আরেকটা হাফাতাও কিনেছি। যা গরম এবার, একটা হাফাতা কিনেছি, একটা ফুল স্লিভ কিনেছি। হাফাতাটাতে সামনে কাজ নেই, তাই জন্য দামটা অনেকটা কম, আর এটার সামনে যেহেতু একটু কাজ আছে তাই জন্য দামটা একটু বেশি। এই দুটো কিনেছি আমার শ্বশুরমশাইয়ের জন্য। আর আমার বাবা বয়স তো হয়েছে অনেকটাই, কিন্তু নিজেকে এখনও পর্যন্ত বয়স্ক একদমই মনে করে না। আর বাবার যে সাজগুলো দেয় না, বাবাকে দেখেও মনে হয় না বাবার যে অত বয়স হয়ে গেছে। তাই জন্য বাবার জন্য আমি সবসময় ডিপ কালারই কিনি, একদমই লাইট কালার বাবা পছন্দ করে না। বাবার জন্য এই শার্টটা কিনেছি। বাবার প্রচুর জামা, কী দেবো না দেবো বুঝতে পারি না, তাও পুজোর সময় দিতেই হয়, ওই জন্য এই শার্টটা কিনেছি। পাঞ্জাবি কেনার ইচ্ছে ছিল, কিন্তু পাঞ্জাবিগুলো দেখে পছন্দ হলো না, মানে বাবার যেমন পছন্দ একটু ডার্ক একদমই ছিল না। আর তোমাদেরকে এটা দেখাই, এটা তো দেখাতে সেদিনকে ভুলেই গেছি। ঝনকের প্রিয় দিদা, যার কাছে ঝনক পড়তে যায়, উনি আবার ঝনকের জন্য দু সেট জামা কিনে পাঠিয়ে দিয়েছেন। আর আমি একটা জিনিস অবাক হয়ে গেলাম, এরকম অনেকে আছে যে ঝনককে জামা দিয়েছে, জামা বড় হয়েছে অনেক, হয়তো এই বছর পরতে পারেনি, কিন্তু উনি প্রত্যেক দিন ঝনককে দেখে বলে নিই নাকি, মানে ভালোবাসাটা খুব গভীর হলে এরকমই হয়। জামাগুলো দিয়েছেন এত সুন্দর সাইজ, মানে ফিট হয়েছে ওর, দুটো জামাই খুব সুন্দর হয়েছে। এটা একটা দিয়েছেন, আর জামাগুলো খুব নরম, গরমে পরে আরামও পাবে। এটা একটা, আর আরেকটা দিয়েছেন হাত কাটা। এই ঝনক হয়তো তোমাকে thank you বলেনি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো, জামাগুলো খুব সুন্দর হয়েছে, আমি বলে দিলাম তোমাকে thank you, খুব ভালো হয়েছে জামাগুলো।
এই যে এই ব্যাগ দুটোর ব্যবস্থা তুমি করবে, বুঝেছো? এই ব্যাগ দুটো আমি এখানে রাখলাম, ব্যাগ দুটো যদি জিনিসগুলো রাখতে হয় রাখবে, ব্যাগে আলমারি ঢুকে, না হলে এগুলো বাতিল করবে। ওইটার মধ্যে দিনের পর দিন পড়ে আছে, এর মধ্যে পাঞ্জাবি আছে, ধুতি আছে, অনেক কিছু আছে, তো কোথায় রাখতে হয় ঠিক করে দেখে রাখবে। ওখানে দিয়ে গেলাম, ওখানে রেখে দিয়ে গেলাম।
বলে তো এলাম জামা কাপড়গুলোর ব্যবস্থা করার কথা, কিন্তু কতদূর শুনতে পেলো সেটাই হলো কথা, আর শুনতে পেলেও কতটা পাত্তা দিল সেটাই হলো আসল কথা। এই ঘরে এসে দেখছি ঝনক সেকেন্ড টাইম ঘুম দিচ্ছে, মানে উঠে গেছিলো, উঠে গিয়ে এখন আবার আরাম করছে, এদিক ওদিক গড়াচ্ছে, আর সমানে আমার কাছ থেকে দুধ চেয়ে যাচ্ছে।
এটাকে দেখো, একটা কুকুর আর একটা বেড়াল নিয়ে বসে বসে খেলে যাচ্ছে সকালবেলা।
মাখামাখি করেছে।
বেরোনোর টাইম হয়ে গেছে, তারা এখনো রেডি হওয়ারও কোনো তাড়া নেই। ঝনক, এই ক্যাটটা তোমাকে কে দিয়েছিল বলো তো?
একটা দিয়েছিল হচ্ছে
কে দিয়েছিল ক্যাটটা?
যে মা ডিম্মা দিয়েছে।
দিম্মা।
আর কুকুরটা
এটা বাবা আমাকে দিয়েছিল, তোমার বাবা, মনে আছে?
এই ক্যাটটা ডিম্মা দিয়েছিল, ডিম্মা।
ফার্স্ট জানুয়ারির দিন।
বিয়ের প্রথম বছর ডিসেম্বরে বিয়ে হয়েছিল, জানুয়ারিতে দিয়েছিল। ভাবছিল হয়তো যে যদি জ্যান্ত কুকুর কেনার ইয়ে করি তাহলে তো সেটাকে মেনটেন করা খুব ঝামেলা হয়ে যাবে, তাই জন্য একটা
ক্যাট
জ্যান্ত কুকুর আর তুমি চাইতে না, কারণ একসঙ্গে দুটো কুকুর।
জানো তো আজকে
এমন কথা বলো কেন, যেটা বলার আগেই পালিয়ে যেতে হবে? দেখো না, কথা শেষ হওয়ার আগেই দিল চম্পট। ঝনক কিন্তু আজকে সকাল থেকে এদেরকে আদর করতেই ব্যস্ত। দিয়ার বাড়িতে এসে গেছি, আর ঝনক এই গানটা কিন্তু ঝনকের দাদু ভাইয়ের থেকেই শিখেছে, মানে ফোনে শুনে।
मुझे सिखा के रूम में बंदर आके जा करूंगी तेरी ये तेरी में मुझे सिखा के रूम में बंदर आके पूजा करूंगी तेरी के अब।
আজকে স্কুলে এত চাপ পড়ে গেছে, মানে মারাত্মক চাপ, হাই লেভেলের। সেই চাপটা মিটিয়ে এতক্ষণে এলাম ওপরে। আর আমি আসার আগেই এদিকে ঝনককে মা খাওয়াতে বসে পড়েছে, কারণ এত দেরি হয়ে গেছে আজকে আর আমি খাওয়ানোর সুযোগ পাইনি। ঝনক আজকে দিয়ার কাছে খাচ্ছে। আসলে রুম আসেনি তো, মানে আমার বোনের কথা বলছি, ওই জন্য আরও চাপটা বেড়ে গেছে, মানে ওর কাজগুলো আমার ঘাড়ে এসে পড়েছে। প্রচুর চাপ ছিল, প্রচুর। এবার একটু খেয়ে দিয়ে রেস্ট নিতে পারলে বাঁচি, মানে শরীরটা আর চলছে না। আজকে এত পরিশ্রম হয়েছে, খিদে পেয়ে গেছে। কি রান্না আজকে দেখি।
প্রথমেই ছিল বড়ি আর ধনেপাতা দিয়ে চাল কুমড়োর ঘন্ট, এদিকে ছিল কুমড়ো আলু পেঁয়াজ দিয়ে ভাজা, তার সাথে ছিল পাতলা করে মুসুরির ডাল পাঁচ ফোড়ন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর তার সাথে ছিল একেবারে কষা কষা করে মাছের কালিয়া। প্রত্যেকটা রান্নাই সাধারণ হলেও টেস্ট ছিল অসাধারণ।
সন্ধে হয়ে গেছে, বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এদিকে ঝনকও রেডি হয়ে দেখো, রেডি হয়ে এখন বসে বসে খেলছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, মানে ওর ওপর রাগটা কেন হয়। এতদিন কমা কমা বোতল কিনে দিচ্ছিলাম, সেগুলো ভাঙছিল ঠিক আছে। স্টিলের বোতলটা অ্যামাজন থেকে কিনেছিলাম, বেশ দাম নিয়েছিল, ভালোই দাম নিয়েছিল। এই বোতলটা আজকে ভেঙে নিয়ে এসেছে, দেখবে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই বোতলটাকে ভেঙে নিয়ে এসে বলছে হাত থেকে পড়ে ভেঙে গেছে, ও নিজে ভাঙেনি, ভেঙে গেছে। এই যে তোমাকে আর জলের বোতল কিনে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না।
হ্যাঁ হবে, হবে।
পয়সা নেই আমাদের, টাকা নেই, সব শেষ করে ফেলেছো তুমি বোতল কিনে কিনিয়ে কিনিয়ে। মানে এরপরে আর কতগুলো জলের বোতল এক বছরের মধ্যে কিনে দেওয়া যায়? এটা মনে হয় ছ না সাত নম্বর বোতল, এখনও তিন চার মাস বাকি আছে, এর মধ্যে আরেকটা বোতল হারাবে। মানে এক বছরের মধ্যে কতগুলো বোতলকে নষ্ট করলো তোমরা শুধু ভাবো। আর এই বোতলটা দামি বোতলে, এই জন্য ওকে দামি বোতল দিতে চাই না, কিন্তু স্টিলের বোতলে জল খাওয়া ভালো বলেই স্টিলের বোতলটা কিনে দিয়েছিলাম, এটাও ভাঙলো, এটাও শেষ। মানে এটা দামি বলে কয়েকদিন বেশি গেল, এই যা।
সব দিকেই দেখছি খুব জোর কদমে পাইপ বসানোর কাজ চলছে, কিন্তু এই পাইপ বসানোর কাজ করাতে আমাদের যা অসুবিধা হচ্ছে না যাতায়াতের পথে, রাস্তা পুরো বন্ধ। এই দেখো কি করে যাবো এই দিক দিয়ে তাই ভাবছিলাম। রাকেশকে বললাম চলো আবার ঘুরে যাই, কিন্তু ও তো মানবে না, এইখান দিয়েই যাবে। কি রিস্কি রাস্তাটা দেখো অবস্থা। আর আমি একটা জিনিসই ভেবে যাচ্ছি, পুজোর আগে যে রাস্তাগুলো এভাবে খুঁড়ে দিল, পুজোর সময় কি হবে বলো তো? পুজোর সময় তো একেবারে রাস্তার অবস্থা বেহালই হয়ে থাকবে। পুজোর পরটাতে করলে তারপরে শীত আসতো, তখন আস্তে আস্তে রাস্তা ঠিক করলেও চলতো। এখন প্রত্যেকদিন রোদ উঠছে তাই কোনো ব্যাপার না, যদি একবার বৃষ্টি হয়েছে ব্যাস কাদাতে রাস্তার অবস্থা হয়ে যাবে একেবারে ডেঞ্জারাস। কি আর করবো বলো, ঠাকুরকে ডাকতে ডাকতে এভাবেই বাড়ি ফিরলাম।
বাড়িতে এসে গেছি, অনেকক্ষণই হয়ে গেছে। প্রথমে একটু ভিডিওর কাজ ছিল সেগুলো করলাম, এখন বসেছি কি নিয়ে দেখো, গান নিয়ে বসেছি। দেখা যাক, প্র্যাকটিস তো করতেই হবে, সামনে মহালয়াতে প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্যই বসেছি প্র্যাকটিস করতে। ঝনক এলে তো ঝনকের কাজ নিয়ে এত ব্যস্ত হয়ে যায়, তখন আর চেষ্টা করলেও বসতে পারি না, ওই জন্য এখন বসেছি, একটু এগিয়ে রাখি প্র্যাকটিসটা, ঝনক এলে আবার ঝনকের কাজ শুরু করবো। আর ড্রেস চেঞ্জ করে নিয়ে এসে আরেকটা কাজ আছে, বেরোতে হবে ওই জন্য।
ওগো তোমার নিমন্ত্রণ, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জীবনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হাই হাই রে দিন যায় রে ভোরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
তোমাদেরকে বললাম না একটা কাজ আছে, ওখানে যাবো বলে ড্রেসটা চেঞ্জ করিনি, গেছিলাম কিন্তু কাজটা হয়নি, তাই জন্য বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে আরাম করে বসে বসে গান প্র্যাকটিস করছিলাম।
কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
গানটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম একমাত্র একটাই কারণ, এই গানটার সাথে আমার প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। রাকেশের তখন নাম্বার সবে পেয়েছি আর আমার নাম্বারটা ও সবে পেয়েছে, আমাদের সম্পর্কের প্রথম দিকটা, তখনও সম্পর্কটা সেভাবে গাঢ় হয়নি। হোয়াটসঅ্যাপ নাম্বারটা সবে পেয়েছি, হোয়াটসঅ্যাপে আদান প্রদান হতোই মেসেজ। গানটা আমাকে প্রথম ও করে পাঠিয়ে, তারপর থেকে এই গানটার সাথে আমি একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি। আমার কিন্তু এই যে এই মেঘলা দিনে একলা এই গানটা একদমই তোলা ছিল না, রাকেশের কাছ থেকে শোনার পর থেকে আমি গানটা তুলে নিয়েছি। আর এখন মাঝে মাঝেই গানটা প্র্যাকটিস করি। যখন আমি প্র্যাকটিস করি তখন রাকেশ বলে সেই মনে আছে সেই তখনকার ঘটনা, সেই গানের কথা। আর ও যখন মনে গুনগুন করে গানটা করে তখন আমিও ওকে খেপাই, এই গানটা করেই তো আমাকে পটানোর চেষ্টা করেছিলে, নাহলে কি আর আজকে এই দিনটা হতো, একসাথে থাকতে পারতাম। এই সব ব্যাপার ঘটতে থাকে জানো তো। মানে গানটা নিয়ে আমাদের যেমন হাসাহাসিও হয়, তেমন গানটা আমাদের দুজনেরই খুব প্রিয়। পড়ে এসে ঢুকলো, কাঁধে বোতলটা এখনো ঝোলানো, এই দেখো, এক হাতে বেড়াল এক হাতে কুকুর।
ও যখন কোনো খেলনাকে বাড়িতে ছেড়ে রেখে সারাটা দিনের জন্য স্কুলে পড়তে চলে যায়, তখন বাড়িতে ফেরার পর প্রথমে ওর ওই খেলনাটাই দরকার যেটাকে ও ছেড়ে রেখে গেছিল। আসলে সারাটা দিন আদর করতে পারেনি তো, তাই বাড়ি ঢুকেই আগে ওদেরকে ভালো মতো আদর করে নিচ্ছে।
ঝনকের কাণ্ডটা শোনো, রাত্রিবেলা ওই ডগি আর ওই ক্যাট ওই দুটো নিয়েই ও শোবে। ওর ইচ্ছে খাটের মধ্যে ওরা শোবে আর ঝনক শোবে, আমরা কোথাও ঘুমাবো না। এই দেখো এখন এই বিড়ালটাকে নিয়ে শুয়েছে। আমি অনেক কষ্টে কুকুরটাকে এই ঘর থেকে ভাগিয়েছি, বলেছি এই ঘর থেকে নিয়ে যাও, ওই ঘরে রেখে আসো, কালকে ডগি নিয়ে শোবে, আজকে বিড়াল নিয়ে এসো। পরে বিড়ালটা নিয়ে শুয়েছে, এখন একভাবে বলে যাচ্ছে তুমি কুকুরটা নিয়ে এসো। আমি যদি এখানে কুকুরটা নিয়ে শুই তো বাবা কোথায় শোবে? খাটের মধ্যে কি
না না, কুকুরটা নিয়ে আসো আমার কাছে।
তুই কত কিছু নিয়ে ঘুমাবি?
দুটো নিয়ে ঘুমাবো।
দুটো নিয়ে ঘুমানো যায় না, একটা নিয়ে ঘুমাতে হবে।
না, দুটো নিয়ে চলো, তোমাকে আটকে রাখবো ঘর থেকে বার করে।
না না একদম না। ওই দেখো, দেখেছো তো, আমাকে আটকে রাখবে ঘর থেকে বার করে। ওর এখন ইচ্ছে খাটের মধ্যে ও, ওর কুকুর আর ওর বেড়াল, ও তিনজন মিলে ঘুমাবে। আমি এই ঘর থেকে ভাগিয়েছি, তারপরে একবার বললো ড্রেসিং টেবিলে কুকুরটাকে ঘুম পাড়াই, এখান থেকে আমি ভাগিয়ে দিয়েছি, বলেছি কালকে কুকুরটা নিয়ে ঘুমাবি, আজকে বেড়ালটা নিয়ে ঘুমাবি, আর এই একভাবে এই করে যাচ্ছে। এখন কতক্ষণ ও ঠিক মতো ঘুমাবে ওই ওই জানে। ওই দেখো নিজের জায়গায় বেড়ালটাকে শুইয়েছে।
আমাকে ওই কুকুরটা দাও।
চুপ করে ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি।
আমি কিন্তু রেগে যাচ্ছি, তোমার ওপর হাসছি না।
ওর এইসব কাণ্ডকীর্তি দেখে আমার হাসি পাবে না রাগ হবে বলো তোমরা, এবার কি হবে আমার?
আমার ঝনক সোনাটা প্রত্যেক দিন রাত্রিবেলা শোয়ার পর আমাকে এরকম আদর করে, আমার এত ভালো লাগে না ওর এরকম আদর খেতে। আর আজকে তো উপরি পাও না, এই আদর করতে করতে একটা খুব সুন্দর মিষ্টি গানও করেছে। দাঁড়াও এক্ষুনি তোমাদের সাথে শেয়ার করছি।
মা, আমার মা, তোমায় কত ভালোবাসি, এ দৌড়ে ছুটতে তোমার কাছে আসি মা, আমার মা, আমি ভীষণ ভালোবাসি। এ দৌড়ে ছুটে আমি তোমার কাছে আসি ও মা।
ও যখন এইরকম করে আমাকে আদর করে, এরকম আমার জন্য গান করে, তখন ওর ওপর কি আর রেগে থাকা যায় বলো তো? সারাদিন যত দুষ্টুমিই করুক না কেন, দিনের শেষে ওর এই কিউটনেসগুলো আমার সারা দিনের ক্লান্তি, রাগ সব মুছে দেয়। প্রত্যেকটা মা আর সন্তানের সম্পর্ক যেন এইরকমই মধুর হয়। চলো আজকে এভাবেই দিনটাকে শেষ করি, কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করব। Good night.